নিজের পায়ে না দাঁড়াতে চাওয়ার কোনো সঠিক ব্যাখ্যা হতে পারে না। স্বাবলম্বী না হতে চাওয়ার কোনো বাহানা হতে পারে না। একটা বয়সের পর আর কারো কাছে হাত পাতা যায় না। একটা বয়সের পর আর অর্থনৈতিকভাবে কারোর উপর নির্ভরশীল হওয়া উচিত না। অন্তত নিজের প্রয়োজন নিজে মেটানো, নিজের শখ নিজে পূরণ করার মতন আয় করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম, KakaliKhanam YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational video আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক কে আর ট্রাভেল পেজটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ব্যবহারে ভালোবাসা বোঝা যায়, ভালোবাসা বোঝা যায় দৃষ্টিভঙ্গিতে, ভালোবাসা বোঝা যায় ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদানে, যত্নে, খেয়াল রাখায়,আগলে রাখায়। বাহানা সে তো অজুহাত মাত্র। ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদান না করার বাহানা, যত্নের বাহানা, খেয়াল রাখার বাহানা, আগলে না রাখার বাহানা। ভালোবাসা আর বাহানা কখনো এক জায়গায় থাকতে পারে না। যেখানে বাহানা আছে সেখানে ভালোবাসা নেই, কারণ যেখানে ভালোবাসা আছে সেখানে সবসময় চেষ্টা আছে। এটা বলে কাটিয়ে দেওয়া, ওটা বলে ছেড়ে দেওয়া, এটা বলে চলে যাওয়া, ওটা বলে দরজা বন্ধ করে দেওয়ার মধ্যে কোনোদিন ভালোবাসা ছিল না। ভালোবাসা ছিল কেবল একটি বারের জন্য নিজের কথা না ভেবে কারোর জন্য নিজের সর্বস্বটুকু উজাড় করে দেওয়ায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। KakaliKhanam YouTube চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, শেয়ার, লাইক, কমেন্ট করো। ফেসবুক কেয়ার ট্রাভেল পেজটি ফলো করো, লাইক, কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. Allah Hafez.